আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখুন, এলাকায় কিন্তু পানি হয়ে গেছে, বর্ষাকালীন পানি, খুবই সুন্দর, একেবারেই পানি ভরপুর। এই যে পুরো বিল পানি থই থই করছে। মাত্র 2-3 দিনের ভারী বর্ষণে এরকম আসলে পানি হয়েছে। এগুলো মূলত বৃষ্টির জল, অন্য কোনো জল নয়। একেবারেই দেখতে ছবির মতো সবুজ, তার পাশে জল, তার পাশে যে গাছপালা দেখতে পাচ্ছেন, যে ওইদিকে রয়েছে একটি খালের মতো। যদি আপনাদের একটু দেখাই আমি গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে খাল বা গাং যেটাই বলেন, পানি একেবারে থই থই করছে। ঠিক আছে, খুবই সুন্দর।